1 মিনিট স্ক্রাবিংয়ের ফলে আপনি কিন্তু আপনার ঠোঁটটাকে সুন্দরভাবে গোলাপি করে ফেলতে পারেন। যদি থাকে আপনার কাছে সামান্য চিনি আর এক স্লাইস লেবু, আপনি কিন্তু সহজে আপনার ঠোঁটটাকে এই লেবু এবং চিনির সাহায্যে এভাবে স্ক্রাবিং করে নেবেন, তাহলে দেখবেন আপনার ঠোঁটটা কত বেশি পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে গেছে এবং ঠোঁটে থাকা কালো ময়লা এবং মোড়া চামড়া সব কিন্তু সুন্দরভাবে এই লেবু এবং চিনি স্ক্রাবিংয়ের ফলে সুন্দরভাবে উঠে আসবে। এতে দেখবেন আপনার ঠোঁটটা অনেক বেশি গোলাপি এবং অনেক বেশি সফট হয়ে যাবে, ন্যাচারাল পিঙ্কিশ ভাব চলে আসবে। এই দেখুন, করার সঙ্গেই কিন্তু কতটা পিঙ্কিশ পিঙ্কিশ দেখাচ্ছে। আমি কিন্তু রেগুলার এটা ইউজ করে থাকি। যাদের ঠোঁটে কালো, ঠোঁটে লিপস্টিক ইউজ করার ফলে ঠোঁটটা অনেক বেশি কালো হয়ে গেছে, তারা কিন্তু চাইলে প্রতিদিন 30 সেকেন্ড কিংবা 1 মিনিটের মতো স্ক্রাবিং করে নিতে পারেন, তাহলেই দেখবেন আপনার ঠোঁটটা কত বেশি গোলাপি হয়ে যায়। তো সহজেই এই রেমেডি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি কিন্তু আপনার ঠোঁটে করে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার কিংবা একটা লাইক দিয়ে দিতে পারেন। এখন আমি এই দেখুন একটা ভেজা রুমাল দিয়ে আমার ঠোঁটটাকে মুছে দেখিয়ে দিলাম। দেখুন কতটা পিঙ্কিশ টোন চলে এসেছে।